নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, আজকে এফসি গোয়া ম্যাচে পরিকল্পনায় প্রচুর পরিবর্তন আনতে চলেছে কিন্তু কোচ। তার মধ্যে মূল যে প্লেয়ারটাকে নিয়ে পরিকল্পনা করছে কোচ, সে হচ্ছে নন্দকুমার শেখর। আজকে নন্দকুমারকেই কিন্তু সারপ্রাইজ প্যাকেজ করতে চলেছে কোচ। তোমরা তো অলরেডি সবাই জেনে গেছো, সাউল আর ডিয়ামান্টাকোস এই ম্যাচে নেই। সাউলের ডেঙ্গু পজিটিভ আর ডিয়ামান্টাকোসকে রেস্ট দেওয়া হয়েছে। এমন অবস্থায় কালকে বিশেষ একরকম সিচুয়েশন প্র্যাকটিস করিয়েছে কোচ, যেখানে 3-5-2 ছকে East bengal কে খেলতে দেখা গেছে এবং নন্দকুমারকে দেখা গেছে স্ট্রাইকার পজিশনে খেলতে। স্ট্রাইকার পজিশনে খেলা শুরু করলেও নন্দকুমারের আজকে বিভিন্ন পজিশন থাকবে, কখনো স্ট্রাইকার, কখনো উইং, কখনো অ্যাটাকিং মিডফিল্ডার। মূলত নন্দকুমারকে ঘিরেই কিন্তু আজকে ছকটা সাজাচ্ছে কোচ Carles cuadrat. Bishnu, Mahesh আর নান্দা এই তিনজন জায়গা অদল বদল করে খেলবে আজকে। কখনো বিষ্ণু অ্যাটাকে যাবে, নন্দ তখন উইংয়ে চলে আসবে, আবার কখনো মহেশ কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার হয়ে যাবে। তো এই 3-5-2 ছকে খেললেও মূলত এই তিনজন ক্রমাগত আজকে কিন্তু জায়গা অদল বদল করে খেলবে। আজকে যদি আমরা একটু East bengal এর স্টার্টিং ইলেভেনটা প্রেডিক্ট করি, তো গোলে আজকে দেবজিৎ মজুমদার থাকবে গিলের জায়গায় এবং ডিফেন্সে হিজাজি মাহের, হেক্টর ইউস্তে আর আনোয়ার আলী থাকবে। পাঁচজন মিডফিল্ডার মাদিহ তালাল, জিকসন সিং আর সৌভিক চক্রবর্তী, যেখানে সৌভিক আর জিকসন ডিফেন্সিভ স্ক্রিন হিসেবে খেলবে আর মাদি তালাল অ্যাটাকিং রোলটা কিন্তু প্লে করবে। দুজন উইং বিষ্ণু আর মাহেশ আর দুজন স্ট্রাইকার নান্দা আর ক্লেটন সিলভা। এখন গোয়ার সঙ্গে East bengal এর যতবার খেলা হয়েছে, East bengal এর রেকর্ড কিন্তু অত্যন্ত খারাপ। ওই একটা ড্র, ব্রাইট যেটায় দুর্দান্ত কাটিয়ে কুটিয়ে গোল করেছিল, বাকি ম্যাক্সিমাম হেরেছে East bengal. দেখা যাক আজকে সেই রেকর্ডের পরিবর্তন হয় কিনা। কাল তো সাংবাদিক সম্মেলনে কোচ অনেক কথাই বলেছে এবং তার ফিটনেস ট্রেনারকে কিন্তু এক প্রকার শিল্ডি করেছে কার্লেস। ফিটনেস ট্রেনারের ওপরে কিন্তু প্রচুর প্রশ্ন উঠলেও কার্লেস কাউকেই দায়ী করতে রাজি হয়নি। East bengal গোলের সামনে গিয়ে খেই হারিয়ে ফেলছে, অ্যাটাকগুলো গোলে কনভার্ট হচ্ছে না, সেটা নিয়েও কিন্তু কার্লোস প্রচুর পরিকল্পনা করেছে, প্রচুর পরিশ্রম করিয়েছে। মূলত প্লেয়ারদের গোলের সামনে মাথা ঠান্ডা রাখার নির্দেশ দিয়েছেন তিনি। বেসিকটা যাতে ভুলে না যায় সেটা কিন্তু বলেছেন প্লেয়ারদের। গোলের সামনে গিয়ে কেউ যেন ওভার এক্সাইটেড না হয়ে যায়, এর জন্য রাইট পাস, রাইট ফিনিশিং নিয়ে প্রচুর সিচুয়েশন প্র্যাকটিস হয়েছে। দেখা যাক সেগুলো কাজে লাগে নাকি। এরপর যদি আমরা একটু অ্যালেক্স সাজিকে নিয়ে কথা বলি, তো অ্যালেক্স সাজি কিন্তু লম্বা কন্ট্রাক্টে সাইন করে দিল। এই ট্রান্সফার উইন্ডোয় কিন্তু সাজিকে নিয়ে যেরকম টানাটানি হয়েছিল, অনেক টিমই সাজিকে পেতে চেয়েছিল। তো হায়দ্রাবাদ বুঝে গেছে জানুয়ারি ট্রান্সফার উইন্ডো অবধি যদি সাজিকে তারা ফেলে রাখে, তাহলে কেউ না কেউ ঠিক প্রি কন্ট্রাক্টে সাইন করিয়ে নিয়ে চলে যাবে। সেই জন্য আগে ভাগেই সাজির সাথে চুক্তি বাড়িয়ে নিল হায়দ্রাবাদ, অর্থাৎ কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিল। মাস্টার স্ট্রোক দিয়ে দিয়েছে কিন্তু হায়দ্রাবাদ, যেখানে জানুয়ারি উইন্ডো শুরু হবার আগেই সাজির সাথে কন্ট্রাক্ট বাড়িয়ে নিয়েছে হায়দ্রাবাদ। এতে East bengal, Mohun Bagan যারা যারা সাজিকে টার্গেট করেছিল বিশেষ করে Mohunbagan, তাদের ডিফেন্ডারের প্রয়োজন ছিল, কেউই কিন্তু আর সাজিকে পাবে না। ডিফেন্ডারের কথা যখন হচ্ছে, এরপরে ভারতীয় টিমের সব থেকে বড় ডিফেন্ডারের কথা বলি, সে হচ্ছে সন্দেশ ঝিঙ্গান। তো সন্দেশ আবার মাঠে ফিরছে। লম্বা একটা সময়ের জন্য সন্দেশ ঝিঙ্গান ফুটবল থেকে দূরে ছিল, আবার কিন্তু সুখবর ভারতীয় ফুটবলের জন্য, সন্দেশ ফিরছে। তো সামনের অক্টোবরে যে ইন্টারন্যাশনাল ব্রেকটা আছে, তারপরে হয়তো অ্যাকশনে ফিরবে সন্দেশ ঝিঙ্গান। গোয়ার হয়ে আইএসএল এ প্রথম মাঠে নামবে সন্দেশ। সিমিলারলি Mohunbagan এর আশিক কুরুনিয়ানও মাঠে ফিরছে, আশিকও কিন্তু ফিট। সামনের 5ই অক্টোবর Mohunbagan এর সাথে মোহামেডানের যে মিনি ডার্বিটা হবে, সেই ম্যাচে কিন্তু মাঠে নামতে পারে আশিক কুরুনিয়ান। দেখা যাক এবার কি হয়। এরপর যদি আমরা একটু Mohunbagan এর কথা বলি, তো হোসে মলিনা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। কালকে আমি ভিডিওতে যেই কথাটা বলেছিলাম সেই কথাটাই বলেছে সে, যে নুনো রেইসকে শুধুমাত্র ACL 2 এর জন্য নেওয়া হয়েছে, আইএসএল এ তাকে খেলানো হবে না। এবার কোনো প্লেয়ার যদি চোট পেয়ে সম্পূর্ণ আইএসএল থেকে বেরিয়ে যায়, তখন হয়তো তাকে রেজিস্টার করানো হবে। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আনোয়ারকে নিয়ে একটা খবর আসছে, আনোয়ারের যে হিয়ারিংটা 30 তারিখ হওয়ার কথা ছিল সেটা সম্ভবত পিছিয়ে গেছে এবং পিছিয়ে সেই হিয়ারিংটা 14ই অক্টোবর হবে। 14ই অক্টোবর আবার বিকেল 5টা দিয়ে হিয়ারিংটা হবে। এটা কিন্তু East bengal আর আনোয়ারের জন্য সুখবর বলতে হবে। 14ই অক্টোবরের মধ্যে যতগুলি ম্যাচ রয়েছে সব ম্যাচেই কিন্তু আনোয়ার খেলতে পারবে, যার মধ্যে 5 তারিখ জামশেদপুর ম্যাচ রয়েছে, সেটাই সে খেলতে পারবে। তো আমার মনে হয় এইভাবে টুকটুক করে কিন্তু খেলে যাবে আনোয়ার। দেখা যাক এখন কি হয়। বলে রাখি, এই মিটিংটা কিন্তু East bengal স্থগিত করায়নি, AIFF এর প্লেয়ার স্ট্যাটাস কমিটি কিন্তু 30 তারিখের মিটিংটা স্থগিত করালো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।